তো মা রেডি হয়ে গেছে। তো এখন আমরা যাব আমাদের যে পুজোর যে মেন কাজ, সেই কাজটা করব। তুমি আস্তে আস্তে আসো, সাবধানে কিন্তু, হ্যাঁ। লোহার ওই ইসেগুলোতে পা দিও না, গ্যাপে গ্যাপে পা দাও আস্তে আস্তে। দরকার কাঠে পা দাও, নিচে পা দাও, এই যে এই কাঠের গ্যাপে পা দাও, হ্যাঁ এই গ্যাপটা পা,
হ্যাঁ
হ্যাঁ পা দাও,
এবার গঙ্গা জল সরে দাও,
ছড়িয়ে দাও, তুমি ছড়িয়ে দাও, আস্তে আস্তে ছড়িয়ে দাও একটু গাড়ি।
সবাই গায়ের মাথায় দিয়ে দাও, আমাদের সবাই দিয়ে দাও।
আচ্ছা, রটে তো ই দেবো,
হুম,
আরে এত জল একটু কম দাও।
সিঁদুরে সিঁদুরে ফোঁটা দেবো
হ্যাঁ দাও, রডে সিঁদুর পুরো দাও,
তো বাবা এদিকে যাচ্ছে, সব গঙ্গার জল চারদিকে ছড়িয়ে দিচ্ছে, আর মা এদিকে যে মেন যে কাজ সেই কাজটা মা করছে।
এই দিনে রডে সিঁদুর দাও।
তো এইটা হচ্ছে ছাদের মেন কাজ,
এখানটায়।
হুম, তিনটে দাও, তিনটে ফোঁটা দাও।
পুজোটা। এই পুজো না দিলে কিন্তু ছাদ ঢালাই শুরু হবে না।
হুম,
আর কি দিতে হবে?
একদিন এবার ওই ফুল দিয়ে তোমার ঠাকুরের নাম নিয়ে একটা ফুল দাও, একটা দুব্ব পাতা দাও।
বেলপাতা লাগে তো।
হ্যাঁ দাও দাও, এখানে রাখবো আস্তে করে, সব আবার তুমি তুমি দাও, তোমার ঠাকুর নাম নিয়ে তুমি এবার দাও।
অল্প অল্প দিন, বেশি দিন না।
আর উপরে রাখো। হুম, এবার একটু মিষ্টি দাও, অল্প করে এখানে দিয়ে দাও। কাঁচা টাকা দাও একটা,
এই জায়গায় দেবো।
দাও, নিচে পড়ে যাবে।
হ্যাঁ ওখানে দাও, ওখানে দাও,
হ্যাঁ নিচেই থাকবে। এবার কাঁচা টাকা দাও। হুম,
আর কি লাগে?
এবার এই ধূপকাঠি ওই দিয়ে একটু কী করো, ঠাকুরের নাম করো।
ঘুরিয়ে দাও, একটু ধূপকাঠি দিয়ে ঘুরিয়ে দাও। ধূপকাঠিটা সরাও ওই যে মিষ্টির থেকে, মিষ্টি না না ওইভাবে ওটা খাওয়ার জিনিস।
ঠিক আছে,
মা ধূপকাঠিটা সরিয়ে দাও।
এবার তুমি উঠে আসো, তোমার ছেলে আসবে।
হুম, তিন কেজি মাল দেবে না?
দেখা যায়।
হ্যাঁ, তো আমাকে বললো যে এই মশলাগুলো দিয়ে দিতে এখানে, তো আমি এখানে দিয়ে দেবো। এখানে তো
হুম হুম, তিনবার দাও।
হুম, দে। তিনবার।
তিনবার দিতে হবে। এই এ হচ্ছে দুবার গেল, আর এই হচ্ছে লাস্ট।
তো এই হচ্ছে আমাদের বাড়ির পুজোর সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
চলো মেশিন পুজো দিতে হবে।
মেশিন মেশিন চালু করবো।
দেখো ছ্যাঁকা ছ্যাঁকা না লাগে ধূপকাঠি আবার।
চলো মেশিনে পুজোটা করতে হবে।
তো এইখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে কাজ। আর মিষ্টি দেওয়া ঠাক,
এখন যাবো কি করে আমি?
আর তুমি হাত ধরো না,
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে গ্যাপে গ্যাপে পা দাও, গুনায় পা দিও না,
গুনায় পা দিও না।
সমস্যা।
আস্তে আস্তে আসো, কোনো টেনশন নেই, তাড়াহুড়ো করবে না। হ্যাঁ এরকম গ্যাপে গ্যাপে পা দাও।
হ্যাঁ এই তো আসছি আসছি।
হ্যাঁ আসছে আসছে।
হ্যাঁ
তো আমাদের এইখানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাব আমাদের যে মেন মেশিন, সেই মেশিনে গিয়ে পুজো দিতে হবে।
লাভবেন। হ্যাঁ
আচ্ছা তুমি এটা ধরো, দাঁড়া আমি একটু নামি, তারপর তারপর তুমি দেবা।
এখন তুমি নামো।
হ্যাঁ
বাবা ধর,
তুমি ধরো না, আমি ধরবো না এখন আমি।
আচ্ছা এটা আমি ধরছি, দাও তুমি গঙ্গা জলটা ছিটিয়ে দাও।
তো এখন আমাদের এই যে মেন মেশিন, এই মেন
সব জায়গায়।
হ্যাঁ মেশিনে দিয়ে দাও,
মেশিনের পুজো হবে। তো দাদারা সব রেডি হয়ে গেছে, আর মা গঙ্গা জল চারদিকে ছড়িয়ে দিচ্ছে। আর এদিকে দেখো বাবা আছে। হ্যাঁ তাড়াতাড়ি আয়, ওদিকে ভাগ্নিরা চলে এসছে। ঠিক আছে,
দাও গঙ্গা জল এটা দাও, এবার সিঁদুরে ফোঁটা ফোঁটা দাও।
ও কানে কালা।
হ্যাঁ আসবো।
হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে কিন্তু।
হাতে নাও, হাতে নাও, এক একটা হাতে নাও, বা হাতে নাও, বা হাতটা রাখো,
আমার হাতে দাও, আমার হাতে দাও,
দাঁড়াও দাঁড়াও, প্রদীপটা খালি হেলে যাচ্ছে তো, যার জন্য সমস্যা হয়ে যাচ্ছে।
আর থালাটা নিচে রেখে করলে তো হয়।
এই
ওখানে তিনটে ফোঁটা দাও।
তিনটে ফোঁটা দাও,
ওরে কানে কালা,
আর আসো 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 আসো,
ও কানে কালা।
আর এখানে দেবো নাকি?
আর দেবে লাগবে। বাঘ এইছে বুঝলেন,
একটু ফুল দিয়ে দাও ওখানে,
ফুল দাও।
এখানে দেবো?
হুম দাও।
ধূপটা মেশিন দিয়ে দেন।
ধূপটা ঘুরিয়ে দাও।
বলে দাও, এ ড্রাইভার বলে দিও।
হ্যাঁ হ্যাঁ
কই এক টাকা কই?
ওই যে আছে এখানে।
একশো এক টাকা দিতে হয়
সে দিয়ে দেবে, সে কোনো টেনশন নেই, দেবে না।
হুম হুম
কাজ করো তোমরা,
কোথায় দেবো? হ্যাঁ
বিশ্বকর্মা, একশো এক টাকা না দিলে রাগ করে। হ্যাঁ,
দেখো আবার ওই ভিতরে যেন না পড়ে যায়।
ঠিক আছে, যেটা নিয়ম আছে সেটা তো করবেই।
আচ্ছা এবার প্রসাদ, হ্যাঁ এটা এবার এবার
অবশ্যই।
ঠিক আছে, আমাদের
সবার হাতে দিয়ে দাও।
না চালু করেন।
আচ্ছা প্রদীপটা
দাও, চালু করে দাও।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে দেওয়া, আর এখন আমাদের মেশিন স্টার্ট হয়ে যাবে।
প্রদীপটা নিয়ে দাও। আচ্ছা হ্যাঁ এটা দাও। হ্যাঁ হুম
তো মেশিন স্টার্ট হয়ে গেল, আর মা সকলকে পুজোর প্রসাদ দিয়ে দিচ্ছে। আজকে এই দাদাভাইরা সবাই এইখানে কাজ করবে।
কি হচ্ছে ভাই? না না, আমি নিয়েছি, চালু করে।
এরকম তো প্রসাদ নিয়েছিস? ভালো কাজ শুভভাবে চালু করে দেয়, চালু করার পর ভালোভাবে শেষ করবো।
তুই এত লেট করলে হয়? তো কয় কয়টা আসার কথা ছিল?
এ সাইকেলটা ঢিকে ঢিকিস করে। কটা ছিল তো বাবা ফোন করতে আমাদের গুছানো ঢিকিস ঢিকিস সাইকেল চালায়। এগুলি আসা।
যা যা তোরা এসে ওইদিকে চলে যা, রান্নার দিকে চলে যা।
ও তো মা আসুক।